kolkata য় ঠাকুর দেখতে গিয়ে যখন নিউজ চ্যানেলে আমার মুখটা দেখায় আর এই খবরটাই যখন আমারই ফ্যান ফলোয়ার্সরা আমাকে মেসেজ করে জানায়, এটা কিন্তু একটা আলাদাই খুব গর্বের বিষয়। যাকে আজ তোমাদের সাথে আমার প্রথম পুজোর vlogটা শেয়ার করি। পঞ্চমী আর ষষ্ঠীতে কি কি করে কাটালাম, কোথায় কোথায় ঠাকুর দেখলাম, আজকের এই vlogটার মাধ্যমে শেয়ার করব। দেখো, পুজোতে তো সবাই আনন্দ করতে ব্যস্ত থাকে, আমিও তাই থাকি, তাই ভ্লগিংটা হয়তো সেভাবে করে উঠতে পারিনি, বাট যতটুকু যা যা করতে পেরেছি তাই তাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব এই vlogের মাধ্যমে। অ্যান্ড এর পরেও আরও কয়েকটা vlog করার চেষ্টা করব, বাট কথা দিতে পারছি না কিন্তু। তো প্রথমেই আমাদের পাড়ার পুজোটা দেখে নাও, একটা সুন্দর তাজমহল করা হয়েছে। পঞ্চমী দিনই আমি আমার পাড়ার এই পুজোটা দেখে নিলাম। এই পুজোটা হচ্ছে বেলঘরিয়া জলকলে। গায়ে যদিও নতুন জামা পরেছি, কিন্তু কোথাও ঠাকুর দেখতে যাইনি, শুধুমাত্র আমাদের এই পাড়ার পুজোটাই দেখতে এসেছিলাম। আমাদের এই পাড়ার পুজোটাতে কিন্তু ইতিমধ্যে প্রচুর প্রচুর ভিড় হচ্ছে, তার কারণ এত সুন্দর একটা তাজমহল করা হয়েছে, এটাই দেখতে এত লোক আসছে। আর দুর্গা ঠাকুরকে রাখা হয়েছে একটা অন্য জায়গায় প্যান্ডেল করে, তাজমহলের পাশে যে সোনালি রঙের একটা বাড়ির মতো দেখালাম ওইখানে। কাজটা দেখো কি সুন্দর, যেন মনে হচ্ছে সত্যি করে তাজমহলের সামনেই চলে এসেছি। আমি অনেক ছোটোবেলাতে তাজমহল দেখতে গেছিলাম বাবা মায়ের সাথে, তো এই তাজমহলের সামনে দাঁড়িয়ে সত্যি করে মনে হচ্ছে যেন চলে এসেছি সত্যি করে তাজমহলে। আর এই হচ্ছে আমার বোন, সবসময় রাস্তায় বেরিয়ে সেই খাবো এই খাবো করে। আমার ছোটো মাসির মেয়ের এখন ইচ্ছে হয়েছে কুলফি খাবার, তাই জন্য আমরা কুলফি খেতে দাঁড়িয়েছি। তো পঞ্চমী তো ওইভাবেই কাটালাম। তারপরের দিন ষষ্ঠীতে গেছিলাম দেশপ্রিয় পার্ক দেখতে, মানে সাউথটা দেখতে। দেশপ্রিয় পার্কের ভিডিও সেভাবে করতে পারিনি। আর এই লাইনটা হচ্ছে ত্রিধারা দেখতে যাওয়ার লাইন। আর এই হচ্ছে আমার 15 বছরের পুরনো বন্ধু, যার সাথে আমি প্রত্যেক বছর পুজো কাটাই। আরও অনেকেই আছে, সবার সাথেই পরে পরে আলাপ করাবো। এই জনসমুদ্র ঠেঙিয়ে ঢোকার সময়ই আমাকে টিভিতে নাকি নিউজ চ্যানেলে দেখা হয়েছিল, মানে দেখানো হয়েছিল, যেটা তোমাদের ভিডিও শুরুতেই একদম বলেছি। আর ভিড় দেখো, মানে kolkata তে, সাউথ kolkata তে তো প্রত্যেক বছরই মারাত্মক ভিড় হয়, নর্থ kolkata তেও তাই। আর durgapuja মানেই তো kolkata, কত দূর থেকে মানুষজন আসে durgapuja র kolkata র ঠাকুর দেখতে। ইতিমধ্যেই আমি ঘেমে নিয়ে একেবারে একাকার হয়ে গেছিলাম। এর আনন্দ দেখো না, রাস্তায় বেরিয়ে সারাক্ষণ শুধু নাচ করে। আমরা যারা যারা প্রচুর প্যান্ডাল হপিং করি তাদের কিছু কিছু জিনিস সিমিলার, মানে ঠাকুর দেখতে বেরিয়ে প্যান্ডেলের কোন কোনাতে পাখা আছে বা কুলার আছে সেগুলো আমরা খুঁজে বার করে তার সামনে দাঁড়িয়ে পড়ি। হাঁটতে হাঁটতে অনেকক্ষণ পায়ে ব্যথা হয়ে গেলে কোথায় বসার জন্য একটা চেয়ার বা কোনো ছোটো ছোটো স্টলে যাতে বসা যায় সেরকম কিছু একটা স্টল খুঁজে আমরা সেখানে একটা কোল্ড ড্রিঙ্কস খাই, খেয়ে সেই চেয়ারে বসলে আর উঠতে চাই না, তারপরে আবার হাঁটতে শুরু করি। আর এই মা হচ্ছেন একডালিয়া এভারগ্রিন, গড়িয়াহাটের একদম মোড়েই একডালিয়া এভারগ্রিনের প্রত্যেক বছরের প্যান্ডেল একই রকম হয়, কিন্তু এখানের যিনি মা সেই মায়ের রূপ, সেই মায়ের লুকসটা হচ্ছে অসাধারণ, ঠিক যেন সাউথ kolkata র রানী। আমাদের নর্থ kolkata র রানী যেমন হচ্ছে বাগবাজার সার্বজনীনের মা। আর এই লাইটিংগুলো কিন্তু সব চন্দননগরের লাইটিং। চন্দননগরে যারা যারা তোমরা যাও জগদ্ধাত্রী পুজো দেখতে, আমি অবশ্য যদিও কোনোদিন যাইনি, তারা দেখলে চিনতে পারবে। আর এই হচ্ছে সিঙ্গি পার্কের ঠাকুর। স্কুল কলেজ লাইফ থেকে, মানে স্কুলে যখন মোটামুটি ক্লাস 10-11-এ পড়ি তখন থেকে আমি সাউথে ঠাকুর দেখতে আসা শুরু করি। পুরো ওই 3 বছর স্কুলের, দেন পুরো কলেজ লাইফ, তারপরে চাকরি জীবনে প্রায় অনেকগুলো বছরই সাউথ kolkata তে এই একই মানুষগুলোর সাথে সাথে ঘুরেছি। তাই পুজো মানেই আমার কাছে এটাই। কিন্তু এখন আর আগের মতো সত্যি কথা বলতে এনার্জি থাকে না অত গরমে এত ভিড়ে ঠাকুর দেখতে যাওয়া। বাট তবুও kolkata তে পুজো কাটাতে আমি খুবই ভালোবাসি। পুজো মানেই আমার কাছে kolkata, পুজো মানেই আমার কাছে ভিড়ে ধাক্কাধাক্কি করে ঠাকুর দেখা। আগে হয়তো যদিও 20টা ঠাকুর দেখতাম, এখন 10টা ঠাকুর দেখি, মানে একটু কমে গেছে, বাট ঠাকুর দেখা বন্ধ হয়নি। সত্যি kolkataবাসী হিসেবে গর্ববোধ করি যে kolkataতে এত সুন্দর সুন্দর ঠাকুর হয়। অ্যাকচুয়ালি এখানে একটু ভুল বললাম, আমি বাঙালি হিসেবে গর্ববোধ করি। আমাদের বাঙালিদের এত বড় একটা উৎসব durgapuja, এই পুজোতে সব ধর্মের মানুষই তো আমার মনে হয় রাস্তায় নেমে পড়েছে, কারণ আমি নিজের চোখে দেখেছি সব ধর্মের মানুষই কিন্তু আমাদের durgapujaকে আনন্দ করছে, উপভোগ করছে, ঠাকুর দেখতে আসছে। তো এটা একটা খুব আনন্দের বিষয়। তারা যদি সুস্থভাবে এই পুজোটাকে কাটায় এবং সবাইকে ঠাকুর দেখার সুযোগ করে দেয়, কোনো রকম কোনো বিশৃঙ্খলা ক্রিয়েট না করে, তাহলে কিন্তু durgapuja সত্যি সব ধর্মের মানুষের জন্যই সুন্দর। তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এরপরে চেষ্টা করবো আরও যদি কিছু vlog দিতে পারি। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম, এরপরে আরও নতুন ভিডিও নিয়ে আসবো। অ্যান্ড সবাই খুব ভালো করে পুজো কাটাও, সবাই পুজো খুব ভালো কাটুক। দেখা হবে নতুন কোনো ভ্লগে। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।